দেখে নিন টি-টোয়েন্টি বিশ্বকাপের এগারো দলের স্কোয়াড, বাকি রইল নয়। ওয়েস্ট ইন্ডিজ ও যুক্তরাষ্ট্রের মাটিতে শুরু হতে যাওয়া আসন্ন টি-টোয়েন্টি বিশ্বকাপের আসরটির জন্য এরই মধ্যে দল ঘোষণা করে দিয়েছে অংশগ্রহণকারী বেশিরভাগ দেশ। গত পহেলা মে ছিল আইসিসিকে খেলোয়াড়দের নাম জমা দেওয়ার জন্য বোর্ডগুলোকে বেঁধে দেওয়া সময়ের শেষ দিন। তবে আগামী পঁচিশ মে পর্যন্ত কোনো কারণ দেখানো ছাড়াই পরিবর্তন আনা যাবে দলে। এই সুযোগের কারণে বাংলাদেশ ও পাকিস্তান ও শ্রীলঙ্কা সহ আরও কয়েকটি দল এখনও আনুষ্ঠানিকভাবে স্কোয়াড ঘোষণা করেনি। এখনও পর্যন্ত এগারো দল স্কোয়াড ঘোষণা করলেও বাকি রইল আরও নয় দল। টি-টোয়েন্টি বিশ্বকাপের দলগুলোর squad. New Zealand squad: Kane Williamson অধিনায়ক, Finn Allen, Trent Boult, Michael Bracewell, Mark Chapman, Devon Conway, Lockie Ferguson, Matt Henry, Daryl Mitchell, Jimmy Neesham, Glenn Phillips, Rachin Ravindra, Mitchell Santner, Ish Sodhi, Tim Southee. Travelling reserve Ben Sears. দক্ষিণ আফ্রিকা স্কোয়াড: এইডেন মার্করাম অধিনায়ক, Ottniel Baartman, Gerald Coetzee, Quinton de Kock, Bjorn Fortuin, Reeza Hendricks, Marco Jansen, Heinrich Klaasen, Keshav Maharaj, David Miller, Anrich Nortje, Kagiso Rabada, Ryan Rickelton, Tabraiz Shamsi, Tristan Stubbs. Travelling reserve Nandre Burger, Lungi Ngidi. England squad: Jos Buttler অধিনায়ক, Phil Salt, Will Jacks, Jonny Bairstow, Ben Duckett, Harry Brook, Liam Livingstone, Moeen Ali সহ অধিনায়ক, Sam Curran, Chris Jordan, Tom Hartley, Adil Rashid, Jofra Archer, Mark Wood, Reece Topley. ভারতের স্কোয়াড: রোহিত শর্মা অধিনায়ক, যশস্বী জয়সওয়াল, বিরাট কোহলি, সূর্যকুমার যাদব, ঋষভ পন্থ, সঞ্জু স্যামসন, হার্দিক পান্ডিয়া, শিবম দুবে, রবীন্দ্র জাদেজা, অক্ষর প্যাটেল, কুলদীপ যাদব, যুজবেন্দ্র চাহাল, আর্শদীপ সিং, জসপ্রীত বুমরাহ ও মোহাম্মদ সিরাজ। রিজার্ভ দল: শুভমান গিল, রিঙ্কু সিং, খলিল আহমেদ ও আভেশ খান।
আফগানিস্তানের স্কোয়াড: রশিদ খান অধিনায়ক, রহমানউল্লাহ গুরবাজ, ইব্রাহিম জাদরান, আজমতুল্লাহ ওমরজাই, করিম জানাত, নাজিবুল্লাহ জাদরান, মোহাম্মদ ইশাক, মোহাম্মদ নবী, গুলবাদিন নাইব, নাঙ্গিয়াল খারোতি, নূর আহমেদ, নাভিন-উল হক, ফজল হক ফারুকি, ফরিদ মালিক ও মুজিবুর রহমান। রিজার্ভ খেলোয়াড়: হজরতুল্লাহ জাজাই, সেদিকুল্লাহ অটল ও সালিম সাফি। অস্ট্রেলিয়ার স্কোয়াড: মিচেল মার্শ অধিনায়ক, David Warner, Travis Head, Josh Inglis, Glenn Maxwell, Marcus Stoinis, Adam Zampa, Ashton Agar, Matthew Wade, Cameron Green, Tim David, Mitchell Starc, Nathan Ellis, Josh Hazlewood ও Pat Cummins. Nepal squad: Rohit Paudel অধিনায়ক, আসিফ শেখ, অনিল কুমার শাহ, কুশাল ভুর্তেল, কুশাল মাল্লা, দীপেন্দ্র সিং আইরে, ললিত রাজবংশী, করণ কেসি, গুলশান ঝা, সোমপাল কামি, প্রতীশ জিসি, সুদীপ জোড়া, অবিনাশ বোহারা, সাগর ধাকাল, কামাল সিং আইরে। ওয়েস্ট ইন্ডিজের স্কোয়াড: রভম্যান পাওয়েল অধিনায়ক, আলজারি জোসেফ সহ অধিনায়ক, Johnson Charles, Roston Chase, Shimron Hetmyer, Jason Holder, Shai Hope, Akeal Hosein, Shamar Joseph, Brandon King, Gudakesh Motie, Nicholas Pooran, Andre Russell, Sherfane Rutherford ও রোমারিও শেফার্ড। কানাডার স্কোয়াড: সাদ বিন জাফর অধিনায়ক, Aaron Johnson, Dillon Heyliger, Dilpreet Bajwa, Harsh Thakur, Jeremy Gordon, Junaid Siddiqui, Kaleem Sana, Kanwarpal Tathgur, Navneet Dhaliwal, Nicholas Kirton, Pargat Singh, Ravinderpal Singh, Rayyan Khan Pathan ও শ্রেয়াস মোভা। রিজার্ভ খেলোয়াড়: আম্মার খালিদ, তাজিন্দর সিং, আদিত্য বরধরাজন, পারভিন কুমার ও জাতিন্দর মারাথু। যুক্তরাষ্ট্রের স্কোয়াড: মোনাঙ্ক প্যাটেল অধিনায়ক, অ্যারন জোন্স সহ অধিনায়ক, Andries Gous, Corey Anderson, Ali Khan, Harmeet Singh, Jessy Singh, Milind Kumar, Nisarga Patel, Nitish Kumar, Nosthush Kenjige, Saurabh Netravalkar, Shadley van Schalkwyk, Steven Taylor ও শায়ান জাহাঙ্গীর।
রিজার্ভ খেলোয়াড় গজানন্দ সিং, হুয়াইনয় ড্রাইসডেল ও ইয়াসির মোহাম্মদ। ওমানের স্কোয়াড: আকিব ইলিয়াস অধিনায়ক, জিশান মাকসুদ, কশ্যপ প্রজাপতি, প্রতীক আথাভেল, আয়ান খান, শোয়েব খান, মোহাম্মদ নাদিম, খালিদ কাইল, নাসিম খুশি, মেহরান খান, বিলাল খান, রফিকুল্লাহ, কলিমুল্লাহ, ফায়েজ বাট, শাকিল আহমেদ। রিজার্ভ খেলোয়াড় জাতিন্দর সিং, সামাই শ্রীবাস্তব, সুফিয়ান মেহমুদ, জয় ওডেদ্রা। Afsana Nowrin, Bangla sports.